Time for election. We are looking forward to it, and we announced the date for February, first half of February. Again, we need the support from our, our armed forces, from our police, in law enforcing agencies, all types, because it is a big undertaking coming
একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত স্মরণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আজ ঘোষণা করেছেন, দেশের আগামী নির্বাচন শান্তি এবং সাফল্য সেনাবাহিনী অবদান রাখবে। তিনি বলেন, সঠিক সময়ে নেওয়া সঠিক সিদ্ধান্তের কারণে সেনাবাহিনীর প্রশংসা করি। আজ মিরপুর সেনানিবাসে ডিফেন্স সার্ভিস কমান্ডো ও স্টাফ কলেজ অনুষ্ঠিত কোর্স দুই হাজার পঁচিশ গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় নির্বাচনকে শান্তিপূর্ণ, উৎসবমুখর ও আনন্দময় করে তুলতে আমাদের সেনাবাহিনী, পুলিশ এবং আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা প্রয়োজন।
as observer is one thing. Those who are actually on the job in the army, watching this happen, what do they do? Do they join the students? Do they join the government? They fall apart in deciding where should they stand. Bangladesh is a lucky country. All the armed forces, the entire rank and file, under the leadership of their leaders, stay committed to the people. As a result, it came to an end very quickly. Ending is one thing. Ending doesn't solve everything. It creates new problems to settling down. What role army plays in it? We are torn apart in debating, discussing, mulling over the whole thing. What do you do?
তিনি আরও বলেন, ফেব্রুয়ারি প্রথম অধ্যায়ে ভোটের তারিখ ঘোষণা, এটি হবে এক বড় প্রয়াস, গণ অভ্যুত্থান থেকে নির্বাচনের পথে যাত্রা, যেখানে মানুষ তাদের আশা ও আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারবে। তবে এবারের কোর্সে অংশ নিয়েছেন আঠাশটি দেশের তিনশো এগারো জন তরুণ সামরিক অফিসার। প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, তারা অর্জিত জ্ঞান দেশের যে কোনো সংকটময় মুহূর্ত কাজে লাগিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারের উপদেষ্টারা, মন্ত্রিপরিষদ সচিব এবং তিন বাহিনীর প্রধানসহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা।
Can we give a big applause for our army, for their leaders, and all the rank and file, every single
তবে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই বক্তব্য আরও স্পষ্ট, দেশের নির্বাচন প্রক্রিয়াকে শান্তিপূর্ণ উৎসব হিসেবে পালনের জন্য সেনাবাহিনীর সমর্থন অপরিহার্য। News Bangla twenty nine.